দিতে, জানি না কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। যে জায়গা থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, চালু চালু লাইভে যুক্ত হয়ে যান। আজকে অনেক দিন পর অনেক দিন পর লাইভে চলে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, ঠিক আছে? কে কোন জায়গাতে লাইভে যুক্ত কমেন্টে জানাবেন। আর আপনাদের ভালোবাসা আমাদের খুবই প্রয়োজন। আমাদের চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করতেছি, জানি না কতটুকু ভালো কন্টেন্ট দিতে পারতেছি, আপনারা দেখেন, আপনারাই ভালো জানেন। আর এই লড়াইস না, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, চালু চালু লাইভে যুক্ত হয়ে যান, চালু চালু লাইভে যুক্ত হয়ে যান। আজকে কথা হবে, আড্ডা হবে জমজমাট। অনেকদিন পর লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তিনটা তো একটা তো না, এটা তো না, এটা তো না, এটা তো না, একটা তো না। আচ্ছা, আচ্ছা, দেখছি না। যাই হোক, অলরেডি লাইভে একজন যুক্ত হয়ে গেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। আর যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার ভয়েসটা কি ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কারণ আমি কি বলতেছি যদি শুনতে না পারেন আপনারা কমেন্ট করতে পারবেন না, আর আমি কমেন্টগুলো উত্তর না দিলে তো লাইভ জমবে না। আর যারা এখন লাইভে যুক্ত আছেন বেশি বেশি কমেন্ট করবেন। যারা এখন এখন লাইভে যুক্ত আছেন, যারা এখন লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একজন কমেন্ট করেছে প্রো হাসান, হাই হাই, কি অবস্থা দাদা, ভালো আছেন? প্রো হাসান কি অবস্থা, ভালো আছেন? যারা এখন লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, আমার সাথে আপনাদের মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আজ কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে একটু কমেন্ট, সবাই একটু কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে, কে কোন দেশ থেকে, কোন কান্ট্রি থেকে অবশ্যই আমার সাথে যুক্ত আছেন একটু জানাবেন। আর আমি বাংলাদেশ থেকে আপনাদের সাথে যুক্ত আছি, অবশ্যই আপনাদেরকে জানানো আমার প্রয়োজন, এই জন্য জানাইলাম। আর আমি প্রত্যেকদিন এই চ্যানেলে নতুন নতুন কন্টেন্ট দিই, জানি না কতটুকু ভালো কন্টেন্ট দিতে পারতেছি, আপনারা দেখেন, আপনারাই ভালো জানেন কতটুকু ভালো কন্টেন্ট দিতে পারতেছি।
অলরেডি অনেকে লাইভে যুক্ত হয়েছেন, আবার চলে গেছেন, আবার আসতেছেন। যারা এখন লাইভে যুক্ত আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার টিমের পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। চালু চালু লাইভে যুক্ত হয়ে যান। এক ভাই কমেন্ট করছে, প্রো হাসান হাই হাই, কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন? আমার ভয়েসটা কি ক্লিয়ার শুনতে পারতেছেন? একটু কমেন্টে জানেন। আর অলরেডি অনেকে লাইভে যুক্ত হয়ে গেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলে প্রত্যেক দিন ভালো ভালো কন্টেন্ট দিতেছি, জানি না কতটুকু ভালো কন্টেন্ট দিতে পারতেছি, আপনারা দেখেন, আপনারাই জানেন। আর একজন কমেন্ট করছে এমডি আশরাফুল, আমার ছোট ভাই, উনি কমেন্ট করছে হ্যাঁ শুনতে পারতেছি। হ্যাঁ, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমডি আশরাফুলকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ শুনতে পাচ্ছি, আমি ময়মনসিংহ থেকে, আমি তো তোমার বাড়ি ঘর সব চিনি। হ্যাঁ এমডি আশরাফুল ময়মনসিংহ থেকে, ঠিক আছে, ময়মনসিংহ ধোবাউড়া থানা, হালুয়া ধোবাউড়া থানা, সাত নং বাগবের ইউনিয়ন, শালকোনা তোমার গ্রাম। আমি তো তোমার সবই চিনি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা এখন লাইভে অলরেডি যুক্ত আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। অলরেডি অনেকেই অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন, আমার বাংলাদেশি ভাই, আমার ইন্ডিয়ান ভাই, আমার ইন্দোনেশিয়া, সৌদি আরব, অনেক দেশ থেকে অনেকেই সাড়া দিতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, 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 ধন্যবাদ। আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ, আমার টিমের পক্ষ থেকে ধন্যবাদ। কবির হুসাইন ভাই লিখছে হাই হাই ভাই, how are you, কেমন আছেন? কবির হাসান ভাই কেমন আছেন? একটু কেমন আছেন জানেন। আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চালু চালু সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি প্রত্যেক দিন এই চ্যানেলে নতুন নতুন কন্টেন্ট দিই, জানি না কতটুকু নতুন কন্টেন্ট দিতে পারতেছি, আপনারা দেখেন, আপনারাই ভালো জানেন। একজন যুক্ত আছে তো আমি দেখতে পাচ্ছি, ধন্যবাদ দেখার জন্য। অলরেডি অনেকে যুক্ত হইতেছেন, আবার যাইতেছেন, আবার আসতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে লাইভে একটু সময় দেন, একটু বেশি বেশি কমেন্ট করেন, আমাকে একটু সাপোর্ট দেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমার খুবই প্রয়োজন, আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে একদিন অনন্য উচ্চতায় নিয়ে যাবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। আমার সাথে অলরেডি অনেকে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর বেশি বেশি কমেন্ট করবেন, বেশি কমেন্ট করলে কিন্তু লাইভটা জমে বা আরো লাইভ করার জন্য আগ্রহী হই বা আগ্রহ বাড়ে। অলরেডি অনেকে লাইভে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমার এই চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন কন্টেন্ট দিই, জানি না কতটুকু নতুন কন্টেন্ট দিতে পারতেছি, আপনাদেরকে কতটুকু বিনোদন দিতে পারতেছি। আপনারা দেখেন, আপনারাই ভালো জানেন। যদি আমার এই চ্যানেলের কন্টেন্টগুলো একটু ভালো লাগে তাহলে একটি লাইক, আর যদি আর একটু বেশি ভালো লাগে একটি কমেন্ট, ও সবচেয়ে বেশি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিবেন। আপনার আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। ওটা গান কইতে রস তুই তো শিল্পী এটুকু সরো ভাই। হ্যাঁ
একজন আছেন গান কইতারে
না আইজন না সেটি দিস.
আজকে না আরেকদিন গান কইতারে
যাই হোক, আপনাদের সম্মুখে আর একদিন অন্য একদিন একটি
তাম্বিরে গান কইতারে।
একদিন একটা অন্য একটা শিল্পী নিয়ে আসবো আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। অলরেডি যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা এখন যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ, যারা পরবর্তী লাইভে যুক্ত হবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হওয়াল বদ্ধ তারা শব্দটি আমি নোড়ানলো কথা কইলাম। ধরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ না রে বন্ধু কেবল তুমি ছাড়া। এটা তাই তিরিশ পনেরো ষোলো তেরো বারো আর তিন এক দুই না। আর এটা কল গেছে। ধন্যবাদ। মুখের কথা মুখে রইল, পুরা কপালের কপাল করলো। আল্লাহ কমেন্ট।
এটা কি কমেন্ট? হ্যাঁ,
হুম, রাজু মন্ডল দাদা আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবো। রাজু মন্ডল দাদা সবাইকে সাপোর্ট করতে বলবে।
দেখতে দেরি দেখতে দেরি।
হ্যাঁ চান্দি আসলেও তো
হ্যাঁ, জিবা নাই হাসি বাড়াইবো।
দেখছো আমার তো হকলে টার্গেট নিছি। হাসুন করলে সব একখানে দল। কারেক্ট কারেক্ট এই তো কারেক্ট কথা কইছস তুই, একারে একশো ছয়শো পার্সেন্ট কইছস। তোর মুখটা নিছস গা দেখছস আই উঠছে অলরেডি মেলা মানুষ। ধন্যবাদ যারা এখন লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে যুক্ত হয়ে সময়টুকু দেওয়ার জন্য, আপনার মহামূল্যবান সময়টুকু। আর আমি প্রত্যেক দিন এই চ্যানেলে নতুন নতুন কন্টেন্ট দিন, জানি না কতটুকু হয়তো তোরা লড়াইস না বদর্শন রে এবার লড়াইস না। প্রত্যেক দিন নতুন নতুন কন্টেন্ট দিই, জানি না কতটুকু ভালো কন্টেন্ট দিতে পারতেছি, আপনারা দেখেন, আপনারাই ভালো জানেন। আর যারা এখন লাইভে যুক্ত আছেন বেশি বেশি কমেন্ট করবেন, অবশ্যই আপনার কমেন্ট পড়বো, বলবো, উত্তর দিব। আপনারা যা জানতে চান তাই উত্তর দিব ইনশাল্লাহ। আর আমি অলরেডি বাংলাদেশ থেকে আপনাদের সাথে যুক্ত আছি, আমি আতিউর রহমান রিপন আপনাদের সাথে যুক্ত আছি। অলরেডি অনেকে লাইভে চলে আসছিলেন, আবার চলে গেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন লাইভটি দেখতেছেন তাদেরকে ধন্যবাদ, যারা পরবর্তী লাইভটি দেখবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা পরবর্তী লাইভটি দেখবেন আপনাদের কাছে একটি চাওয়া, অবশ্যই কিন্তু কিন্তু কমেন্টে বলে যাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর যদি সম্ভব হয় তাহলে আমাদের লাইভটিকে একটি করে শেয়ার দিয়ে দেন, কপি লিঙ্ক করে একটি শেয়ার দিয়ে দেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে একদিন অনন্য উচ্চতায় নিয়ে যাবে, আমি ওই আশাবাদী। আমি ওই আশায় কিন্তু কন্টেন্ট তৈরি করি, জানি না কতটুকু ভালো কন্টেন্ট দিতে পারতেছি আপনাদের সম্মুখে। আপনারা দেখেন, আপনারাই ভালো জানেন যে কতটুকু ভালো কন্টেন্ট দিতে পারতেছি। আমার এই চ্যানেলে কন্টেন্টগুলো যদি একটু ভালো লাগে দয়া করে একটি লাইক, আর যদি একটু আর একটু বেশি ভালো লাগে একটি কমেন্ট করবেন। আর যদি মনে করেন যে সর্বোচ্চ ভালো লাগছে, আপনাকে আমি বিনোদন দিতে পারছি, তাহলে একটি শেয়ার দিবেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, আমি একদিন অনন্য উচ্চতায় যাব, আমি ওই আশাবাদী। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, চালু চালু লাইভে যুক্ত হয়ে যান। দেখতে থাক। যাই হোক, অনেকে লাইভে আসতেছেন আবার যাইতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রো হাসান কমেন্ট করছে, হাই how are you ভাই, কেমন আছেন? কবির হাসান কমেন্ট করছে, hi hi how are you ভাই, কেমন আছেন? রাজ্য মন্ডল বলতেছে উনি ইন্ডিয়া থেকে দেখতেছে, আমি ইন্ডিয়াকে অনেক ভালোবাসি, ইন্ডিয়ার মানুষকে অনেক ভালোবাসি, ইন্ডিয়ান দাদারা ভালো, অনেক ভালো। আর একজন কমেন্ট করছে, ভাই দাদা আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আপনাকে কেন, সবাইকে, নতুন যারা আছে সবাইকে সাপোর্ট করতে হবে, একে অপরকে সাপোর্ট করে কিন্তু আমরা উচ্চতায় উঠবো। আর একজন আরেকজনকে হিংসা করলে জীবনে উচ্চতায় উঠা যাবে না, এটাই বাস্তব। একে অপরকে প্রতিযোগিতা প্রতিযোগিতা স্থানে নিতে হবে, প্রতিযোগিতার প্রতিযোগিতার অংশ ভাবতে হবে, কাউকে হিংসা করা যাবে না। চেষ্টা করব আমরা একে অপরকে সাপোর্ট করে যেন আমরা অনন্য উচ্চতায় উঠতে পারি একদিন।
ওসব বই বলে যাচ্ছে আমি খেলে দেখো।
হুম, লড়াইস না, লড়াইস না, লড়াইস না, লড়াইস না, তখন পরে পরে সারা তীর না তো লড়াইস না। ইয়া কথা ক, কি কথা কব ক মানে। যাই হোক, আরেকজন কমেন্ট করছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আরাম Arham Arham hi hi how are you, কেমন আছেন আপনি? অবশ্যই কমেন্টে জানাবেন কেমন আছেন, কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানেন। আর আমি এই চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন কন্টেন্ট দিই, জানি না কতটুকু নতুন দিতে পারতেছি, আপনারা দেখেন, আপনারাই ভালো জানেন আমার কন্টেন্টগুলা।
আর যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই বা ভিজিট করেন নাই, অবশ্যই চ্যানেলটি ভিজিট করে আসবেন, কন্টেন্টগুলো দেখবেন। যদি কন্টেন্টগুলো মনে করেন যে হ্যাঁ দেখার মতো, তাহলে কন্টেন্টগুলো দেখবেন। যদি মনে করেন না কন্টেন্টগুলো দেখার মতো না, তাহলে দেখার কোনো প্রয়োজন নাই, আপনার এমবি খরচ করে বা সময়টুকু নষ্ট করে। আর যদি মনে করেন হ্যাঁ কন্টেন্টগুলো মোটামুটি চলে, তাহলে একটু ভালো লাগলে একটি লাইক, আর একটু বেশি ভালো লাগলে একটি কমেন্ট, আর সর্বোচ্চ বেশি ভালো লাগলে একটি শেয়ার করবেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। আর একটি হাসন কয়লা চ্যানেল আছে এখানে, মানে একজন দুইজন তিনজন উপরে এখনো যায় নাই। আর একটা হাসন কয়লা আছে, মোটামুটি একজন দুইজন আসছে। আর একটা চ্যানেল আছে মোটামুটি, ওইটা বাদ দিয়ে আর একটা দিছি, এটা সর্বোচ্চ ষোলো জন সতেরো জন, সর্বনিম্ন জিরো। যাই হোক, এখন অনেকেই লাইভে যুক্ত হয়েছিলেন, চলে গেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। পরবর্তীতে আবারও যুক্ত হবেন ওই আশায়, ওই আশায় কিন্তু লাইভ নিয়ে বসে আছি। হুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো সময় লাইভে যুক্ত হব আবারও নতুন কিছু নিয়ে। আর যারা এখন লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার এই চ্যানেলের টিম মেম্বারের প্রত্যেকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার এই চ্যানেলে প্রত্যেক দিন ভালো ভালো কন্টেন্ট দেই, জানি না কতটুকু নতুন কতটুকু ইউনিক কন্টেন্ট দিতে পারতেছি। আর মূলত কথা হলো আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন রিয়েল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করতেছি। রিয়েল মানুষ তো ফেক কন্টেন্ট দেয়, অভিনয় করে, আমরা কিন্তু অভিনয় করতেছি না, রিয়েল কন্টেন্ট দিই। আপনারা অবশ্যই দেখবেন। আর অন্ধকার দেখতেছেন তো, অন্ধকারটা হওয়ার কারণ একটাই, আমাদের এই জায়গায় কারেন্ট চলে গেছে বিদায় অন্ধকার। আর এখন আপনাদের সম্মুখে থেকে বিদায় নিয়ে নিব, আবারও দেখা হবে
লাইট আছে কোথায়? হুম? না।
অন্য কোনো দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।